তো হে এভরিওয়ান, তোমরা যারা ডায়েট করছো আর momo খেতে ইচ্ছে করছে তাহলে এই recipe টা অবশ্যই ট্রাই করো কিন্তু। তার জন্য সাবুদানাটাকে প্রথমে আমি কাঠখোলায় ভেজে ঠান্ডা করে নিচ্ছি, আর ততক্ষণ এখানে বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকাম, গাজর গ্রেট করা, রসুন কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। সাবুদানাটা ঠান্ডা হয়ে আসলে মিক্সিতে নিয়ে এটা ভালো মিহি করে পেস্ট করব। এবার একবার চেলেও নিয়েছি। এরপর তার মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার, একটু লবণ দিয়ে আর অল্প অল্প জল দিয়ে এটা ভালো করে মেখে একটা ডো বানিয়ে নেব। একবারে জলটা কিন্তু দেব না। এরপর স্টাফিং রেডি করার জন্য কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হয়ে আসলে রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, গ্রেট করে রাখা ক্যাপসিকাম, গাজর আর কুচিয়ে রাখা বাঁধাকপি দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে একে একে পরিমাণ মতো লবণ, সামান্য চিনি, গোলমরিচ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো সস আর সয়া সস দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে তুলে একটু ঠান্ডা করে নেব। এবার ডো থেকে লেচি কেটে সামান্য তেল দিয়ে বেলে একটা গোল কিছুর সাহায্যে কেটে তুলে নিয়ে তার মধ্যে স্টাফিংটা দিয়ে ঠিক এইভাবে একটু মুড়ে দিয়ে কাঁটা চামচের সাহায্যে শেপ দিয়ে নেবো। এরপর একটা থালার মধ্যে সাদা তেল মাখিয়ে নেব আর কড়াইয়ে জল গরম হয়ে গেলে তার মধ্যে স্ট্যান্ড বসিয়ে সেই থালাটা বসিয়ে এই momo গুলো তার মধ্যে দিয়ে বেশি না মাত্র পনেরো মিনিট মতো স্টিম করে যখন দেখবি ট্রান্সপারেন্ট হয়ে আসছে তখন নামিয়ে নিলেই রেডি আমাদের সাবুদানার momo. আর হ্যাঁ, এই চাটনিটার recipe তো তোমাদের সাথে আমি শেয়ার করেছি, চটপট গিয়ে ভিডিওটা দেখে নাও। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।